আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মিন্টু ভাই, অনেক দিন পরে আসলাম আপনার খামারে, এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, আল্লাহর রহমতে আপনি তো সুযোগ সুবিধায় পাওয়া যায় না, প্রতি সপ্তাহে আমার দুটি করে প্রোগ্রাম হয় ভাই, যাক যখন পাই ইনশাল্লাহ তাক দিয়ে করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি ধরনের কালেকশনগুলো আছে,
আজকে ভাই সব চারটা করে দেখাবো আল্লাহর রহমতে, চারটায় অনেক বিগ সাইজের হলস্টার ফ্রিজিয়ান ভাই।
তো পরিচয়টা একটু দর্শকদেরকে দেবেন।
পরিচয় নতুন করি, আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার নাম হচ্ছে মিন্টু, আর খামারের নাম হচ্ছে মিম ডেরি খামার ভাই। আল্লাহ দিলে কম বেশি সবাই চেনে।
আর আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি ভাই, এই ধরনের গাভি আমার কাছে অল টাইম থাকে ভাই। আপনি তো নিজেও জানেন যে আমার 2 সেট ভর্তি করবো ভাই, এত করে তো রেডি হয় না, স্যাম্পল হিসাবে চারটা করে দেখালাম ভাই।
তো এগুলোর দুধ কেমন আছে?
এগুলা আজকে যে চারটা করে দেখালাম ভাই, সব দুধ আছে 25-এর উপরে ভাই।
25-এর উপরে
হ্যাঁ, সব 25-এর উপরে, তাও 25-26 করে দুইটা নিয়ে একদম গ্যারান্টি যে দর্শক ভাই লিখ ভাই, যে গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
দুইটা গরু দেখালাম, দোয়াল গরু 1 নাম্বার আর 2 নাম্বার, দুইটা গরু সারা বাংলাদেশ যে প্রান্তে যাক, দুইটা গরুর 52 লিটার দুধের গ্যারান্টি ভাই। আর দুইটা প্রেগনেন্ট গরু, এই প্রেগনেন্ট গরুটা আশা করা যায় সব 25-এর উপরে দুধ আসবে ভাই, বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের মিন্টু ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই। দর্শক দেখেন গরুটার গলাটা একদম নেই ভাই, দেখেন ধরতে গেলে দেখেন খুব হাই কোয়ালিটি, মানে কি দেখেন গলাটা একদম হাঁস গলা আর চামড়া সুতা ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
দর্শক দেখেন এর থোপ কাগজে দেখেন, ছোপ দেখেন ভাই, একদম পাতলা ভাই, খুব হাই কোয়ালিটি মানে কি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
আর চারটা বান দেখেন ভাই, ভালো মানে কি।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
আর চারটা দর্শকের বান দেখেন যে কি সুন্দর বান ভাই, দেখেন
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালান পিছন থেকে তো খুবই ভালো উলান পালান দেখা যাচ্ছে,
বাট উলান পালান যে এত স্কোয়ার ভাই, এটা অনেক দুধের গরু ভাই। দর্শক দেখান, আমি আর মুখ দিয়ে কি বলবো ভাই, দর্শক ভাই এখন জিনিস চেনে, আর আল্লাহর রহমতে এসব গরু কিনে সচরাচর খুবই কম মেলে ভাই। দেখেন এ দেখেন, জি জি ভাই, এ দেখেন একদম কাগজ লবাট ভাই।
সচরাচর খুবই কম মিলে।
জি ভাই দেখেন, এসব গরু দিয়ে আল্লাহর রহমতে ভবিষ্যতে যদি খামার করে দর্শক ভাই দেখেন ভাই, কোনোদিনও লস হবে না ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই এই গোটার দুধ হবে না 28-30 ভাই, আমি অত কব না, যে দর্শক ভাই লিখ দুইটা আনে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুই টানে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, 26 লিটার দুধের গ্যারান্টি। আর দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি যে এগোটা দুধের গরু কি অদুধের গরু ভাই, দেখেন চোখ দিলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ,
আপনি তো আরো অন্য অন্য জায়গায় ভিডিও করেন ভাই, দেখেন গরুর জাতমান কোয়ালিটি দেখেন অনেক হাই, মানে কি দর্শক দেখেন যে গোটা কি গরু ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী, বাটগুলো খুবই ভালো
দেখেন যে কোনো মা বোন আল্লাহর রহমতে দহন করতে পারবি, এত বান ভালো ভাই। দেখেন চারটা বান চার জায়গায় দেখেন ভাই, সময়তে টাকা থাকে ভাই, এরকম জিনিস মেলে না কো। দেখেন এত সুন্দর একটা স্কোয়ার বান, সাথে দেখেন ভাই একটা সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
দেখেন দর্শক দেখেন কি স্কোয়ার একটা বাচ্চা ভাই হয়েছে, দেখেন দর্শক দেখেন এত সুন্দর একটা টাইগার বাচ্চা ভাই দেখেন।
মাশাআল্লাহ,
এ দেখেন খুব হাই কোয়ালিটি, মানে কি জমনি মাও তমনি ছাও ভাই দেখেন আল্লাহর রহমতে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন গাভীটার?
ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, 3, 3.5 লাখ 4 লাখও চাওয়া যায় ভাই। দাম চাই গরু বিক্রয় না ভাই, যেটি বাচ্চা ওইটি হয়তো সীমিত কম বেশি। যে কোনো দর্শক ভাই নিলে পারে এগুলোর দাম পড়বে 2,90,000 টাকা ভাই। জি, 2,90,000 টাকা ভাই।
2,90,000 টাকা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই, সিরিয়ালের প্রথম গরুটা।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি জি, এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
এটাও অনেক হাই কোয়ালিটি, মানে কি অনেক বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখেন, আর প্রথমটা ষাঁড় বাচ্চা, পরেরটার বকনা বাচ্চা ভাই দেখেন।
এটা বকনা বাচ্চা,
প্রথমটার বাচ্চার বয়স 5 দিন, এটার বাচ্চার বয়স 7 দিন ভাই। দেখেন যে বাচ্চাগুলা কি বাচ্চা ভাই দেখেন, ভবিষ্যতের আল্লাহর রহমতে দেখেন খুব হাই, মানে কি দর্শক ভাই আল্লাহ দিলে পারে।
7 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। মাথাটাও তো অনেক সুন্দর গাভীটার।
জি জি ভাই, জি জি, অনেক বড় গরু ভাই দেখেন।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
দুইটা গরু দেখাবো দোয়াল, আর দুইটা গরু দেখাবো একই জোড়ায় প্রেগনেন্ট। এই দুইটা গরু জোড়ায় দেখেন আপনি দোয়াল ভাই।
মাশাআল্লাহ, খুবই উলান পালান তো খুবই ভালো আসছে
বলান পালান মানে কি দুইটা গরুরই চারটা বান দেখেন যে কত স্কোয়ার ভাই দেখেন আল্লাহর রহমতে দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক
আর দুইটা গরুই ক্যামেরা মারি দেখেন আল্লাহর রহমতে দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই দেখেন।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
জি জি ভাই, জি ভাই, এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার, এটা 26 লিটার, দুইটা নিয়ে এভারেজে 50 লিটার দুধ ছাড়া বাংলাদেশ গ্যারান্টি ভাই।
দুধ টুধ পাচ্ছেন কেমন এটার থেকে? 1 এবং 2, দুইটা গাভীতে 50 লিটার দুধের গ্যারান্টি
জি জি জি, 1 নাম্বার 2 নাম্বার গোটা। জি জি, দুইটা গাবিতে সারা বাংলাদেশে যে প্রান্তে যাক 50 লিটার দুধের একদম গ্যারান্টি ভাই দেখেন। দুইটা গরু আপনি দেখান দর্শককে ক্যামেরা মারে ভাই দেখেন যে আল্লাহর রহমতে কি গরু ভাই দেখেন, খুব হাই মানে কি দেখেন
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
ভাই। এটা গরুটার দাম পড়বে 2,85,000 টাকা ভাই। জি জি ভাই, জি।
2,85,000 টাকা। দরদাম করা যাবে,
দুইটা গরুরই সীমিত কম বেশি করে নিতে পারবি, আর দুইটা গরু জোড়া নিলে পারে আল্লাহর রহমতে রোজার মাস গাড়ির ভাড়া শুদ্ধি ফ্রি ভাই।
গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে
জি জি জি, 1 নাম্বার আর 2 নাম্বার দোয়াল দুটি গরু নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই দেখেন। 1 2 দেখান।
মাশাআল্লাহ। দুইটা গাভী একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন
জি জি ভাই, গাড়ির ভাড়া ফ্রি ভাই দেখেন। খুব ভাই মানে কি দর্শকের দুইটা গরু ঘুরে ফিরে দেখান ভাই দেখেন যে কি গরু ভাই, দুইটা গরু আল্লাহর রহমতে দেখেন, এ দেখেন।
মাশাআল্লাহ। এক নাম্বারটা তো খুবই এক্সক্লুসিভ কালেকশন, এই ধরনের গাভী তো তেমন একটা পাওয়াই যায় না
জি জি ভাই, জি জি জি, এইসব গরু ভাই সচরাচর খুবই কম মেলে ভাই দেখেন। দর্শক দেখেন যে গরুগুলা কি স্কোয়ার গরু ভাই দেখেন, দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন এক নাম্বার আর 2 নাম্বার গাভীটা।
জি জি জি, খুব হাই কোয়ালিটি গরু ভাই দেখেন। জি ভাই,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই এক্সক্লুসিভ আরেকটা কালেকশন নিয়ে আসছেন।
ভাই। কালেকশন মানে কি এই গরুগুলো অনেক হাই গরু ভাই। দর্শক দেখান যে চারটা গরু দেখাবো, দুইটা দোয়াল গরু আর দুইটা প্যাকেট গরু ভাই। এইসব গরু কিনা অনেক হাই গরু ভাই দেখেন,
মাশাআল্লাহ, খুব এক্সক্লুসিভ কালেকশন
খুব এক্সক্লুসিভ মানে কি দর্শক দেখান, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ভাই।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত বয়স হচ্ছে ভাই।
দাঁতে 4টা,
জি জি 4 দাঁত বয়স।
দাঁতে 4 দাঁত বয়স। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন।
ওয়ালাইকুম।
বাটগুলো তো খুবই ভালো, অনেক দূরে দূরে বাটগুলো, উলান পালান তো অনেক বড় উলান পালান করবে গাভীটা।
জি জি
গাভীটা তো অনেক বড় উলান পালান করবে।
জি জি অনেক বড় মানে কি দর্শক দেখান যে কি উলান পালানে দেখেন ভাই, কি ঝুল দিচ্ছে ভাই দেখেন। আল্লাহর রহমতে এসব গরু কিনে আশা করা যায় 28-30 দুধ চোখ বুঝে হবে ভাই। দেখেন যে উলান পালানের ডিল গঠন দেখেন কি উলান ভাই। দুইটা গরু দেখাবো, দুইটা গরু আল্লাহর রহমতে 100-র ভিতরে 100 ভাই দেখেন, দেখেন দেখেন মাজাটা যা মানে কি উলানের দেখেন বস্তা আসতেছে ভাই দেখেন যে কি উলান ভাই।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গাভীটার।
দর্শক দেখেন আল্লাহর রহমতে এই দুইটা গরুরই হচ্ছে 15-16 দিন করে টাইম আছে ভাই।
কত দিনের প্রেগনেন্ট এটা? 15-16 দিন টাইম আছে।
জি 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 15-16 দিন করে টাইম আছে ভাই।
দর্শক 15-16 দিন টাইম আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
দুইটা গরুই দর্শক ভালো করে দেখেন ভাই, দেখেন দুইটা গরু কি গরু ভাই আল্লাহর রহমতে দেখেন খুব ভালো মানে কি আল্লাহর রহমত।
খুবই ভালো কালেকশন,
দর্শক ভাই এসব করতে খামার করবে জীবনে লস হবে না ভাই, না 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 কোনোদিনও লস হবে না আল্লাহর রহমতে।
জীবনেও লস হবে না, খুবই ভালো কালেকশন। দামটা কেমন রাখছেন?
এসব গরু কিনে যখন নামবে দুইটা করে এক জোড়ায় কয়ে দেবো ভাই। জি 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 এক জোড়ায় দাম কয়ে দেবো ভাই দেখেন।
জোড়া, এক জোড়ায় দাম দিবেন। তো পরবর্তী গরুটা দেখাই, তারপর একসাথে দামটা জানি।
জি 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 দেখেন
পরবর্তী 4 নাম্বার আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন, খুবই হাই কোয়ালিটি গাভী,
খুব হাই মানে কি ভাই এসব সব 2 দাঁত 4 দাঁতের গরু আল্লাহর রহমতে দেখেন। এটাও প্রেগনেন্ট 9 মাস পড়েছে ভাই, এখনো 15-16 দিন টাইম আছে ভাই।
এখনো 15-16 দিন টাইম আছে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী
জি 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 15-16 দিন টাইম আছে ভাই দেখেন। খুব হাই মানে কি দর্শক দেখান যে এসব গরু কিনে কি কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে, আমি মুখ দেখেই বলবো ভাই দেখেন।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে
উলান পালান মানে কি একদম বস্তা ভাই দেখেন, দেখেন পিসাপের ধারের টেনে ঠেলি বাড়াচ্ছে দেখেন ভাই দেখেন যে কি উলান পালান ভাই দর্শক দেখেন আল্লাহর রহমতে দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা তো অনেক ভারী, অনেক দুধের একটা গাভী হবে, অনেক দুধের গাভী, অনেক দুধের গাভী।
দর্শক ভাই আরো 50টা খামার ঘুরবি, হ্যাঁ হ্যাঁ, আর এসব গরু কিনে মিলাবি ভাই, অনেক দুধের মানে কি। জি জি ভাই জি জি
এরকম জাতের গাভী খুব একটা দেখা যায় না
ভাই এসব জাতমানের গরু কিনে খুবই কম মেলে ভাই দেখেন, কোয়ালিটি ফুল গরু ভাই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা এটার?
এটা 2 দাঁত হচ্ছে ভাই।
তার মানে প্রথম বাচ্চা দেবে, 16-17 দিন টাইম আছে,
জি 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 প্রথম বাচ্চা দেবি ভাই। জি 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 16-17 দিন টাইম আছে ভাই এখনো
16-17 দিন টাইম আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো, উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন। জোড়া দামটা কেমন রাখছেন?
ভাই। এই জোড়া যে কোনো দর্শক ভাই নিলে পারে জোড়া গরুর দাম পড়বে 5.5 লাখ টাকা ভাই।
জোড়া দাম পড়বে 5.5 লক্ষ টাকা।
জি একদম মাটি কাটা দাম ভাই দেখেন, এসব করে দেখেন 7 লাখ করে চাচ্ছে ভাই দেখেন আল্লাহর রহমতে।
3 এবং 4 5.5 লাখ জোড়া দাম, দরদাম করা যাবে
জি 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 ভাই জোড়া নিলে 5.5 লাখ টাকা দাম পড়বে ভাই। হ্যাঁ হ্যাঁ দরদাম করে তারপরে নিতে পারবি ভাই দেখেন।
দর্শক আপনারা দরদাম করতে পারবেন।
দেখেন দুইটা করে আল্লাহর রহমতে যে কি গরু, দুইটা করে জোড়া ধরে দর্শক দেখান যে দুইটা করে কি কোয়ালিটি গরু ভাই দেখেন।
3 এবং 4 দুইটা গরু এক পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছিলেন, 3 এবং 4।
দেখেন দেখেন দুইটা করে আল্লাহর রহমতে দর্শক এক জোড়া ধরে দেখান ভাই দেখেন। আর দুইটা করে আমি হাঁটাচ্ছি, হাঁটা নিয়ে দর্শক ভাই দেখান।
খোলা হাঁটাও তো, হাঁটাও।
একটু হাঁটিয়ে দেখাই, 3 এবং 4 একসাথে আমরা হাঁটাই।
জি জি জি, যাও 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 যাও।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা 3 এবং 4 আমরা একসাথে আপনাদেরকে হাঁটিয়ে দেখাবো।
দেখেন, হ্যাঁ
দেখতে পাচ্ছেন আপনারা 3 এবং 4 আপনাদেরকে হাঁটিয়ে দেখাচ্ছি।
কিছুই যাস নাকি, আমি তো
খুবই কোয়ালিটিফুল কালেকশন, খুবই কোয়ালিটিফুল কালেকশন, মাশাআল্লাহ, খুবই ভালো গরু।
ঠিক আছে, খুব ভালো। মানে কি দর্শকের দেখান যে ভাই আল্লাহ দিলে 50টা খামার ঘুরে আর গরুগুলো মেলাবি ভাই, দেখেন যে কি কালেকশনের গরু ভাই দেখেন। আর যে রেট দিলাম এসব করে বাচ্চা দেওয়ার পরে দুটি করে এমনি 1 লাখ টাকা বাইরে যাবে ভাই দেখেন।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন আমাদেরকে।
জি ভাই আজকে এই পর্যন্তই দেখাবো ভাই।
কিন্তু ভাই গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে ভাই কি বলবো ভাই, দর্শক ভাইরা হাটের ভিডিও দেখে, যার গরু নেই বাছুর নেই তার কাছে আসে, আসি সারি ধরেন এরা তো বিভ্রান্তিত পড়ে ভাই। ওরা হাট ছাড়া কিন্তু গরু দেখানোর ক্ষমতা নেই ভাই। হাটের দিন আসলে গরু পাবে, তাছাড়া গরু দেখানোর ক্ষমতা নেই। দর্শক ভাই তো এটা বোঝে না ভাই যে যার বাসায় মুরগি নেই, ছাগল নেই, গরু নেই, তার পাঁচ পাঁচ ঘরে এই খামারে ও খামারে নিয়ে ধরেন একটা গরু কিনলে পারে আপনার 20,000 টাকা এমনি বেশি দিয়ে কেনা লাগবে ভাই। আর আপনি আমার মতন অরিজিনাল খামার থেকে গরু কেনেন তো দেখি কীভাবে 20,000 টাকা বেশি লাগে ভাই। আমরা যে গরু বেচবো আপনার 2.5 লক্ষ টাকা, ওই গরু বেচা লাগবে 2,70,000 টাকা ভাই দালালের মাধ্যমে। ওই জন্যই বলছে আপনার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে ভাই। আমার এই খামারে অনেক গরু থাকে ভাই, দর্শক ভাই তো ভিডিও দেখে যে অরিজিনাল খামারি আর যে অরিজিনাল খামারি নাকি এগুলি ফলো করতে হবে ভাই। আর অরিজিনাল খামার থেকে আপনি গরু কেনেন তো দেখি কীভাবে লস হয় ভাই। আপনি 20-30 হাজার গরুর প্রতি আপনি সেভ পাবেন ভাই। আর যতাল আপনার দালালের পেটটা না ভরবি, যতাল কামাই না হবি, অতাল আপনি ঘোরালি বেড়াবি ভাই, অতাল আপনি গরু কিনতে দেবে লাগো। হয়তো একটা ভালো জিনিস আপনি পছন্দ করলেন, আপনার বাজেট 2.5 লাখ টাকা 2 লাখ টাকা, ওটি দালালের কামাই না হলে গরু লিখ দেবে না ভাই।
বলবে এই সমস্যা সেই সমস্যা।
এই সমস্যা মানে কি এই খামার বাদ দিয়ে আপনাকে আবার আর এক খামারে নিয়ে যাবি, ইচ্ছা আবার কম দামের গরু দেখাবি যে আমার গরু তোর কামাই হচ্ছে না ভাই। আপনাকে আর এক খামারে নিয়ে যাবে, আর এক খামারে নিয়ে যাবি, ঘোরা ঘোরা গরু দেখাবি, দেখা সারি যে কোনো খামার তিনি একটা গরু মারতে পারলে ওর 20,000 কামাই আছে ভাই। ওই জন্য আমার মতন খামার তিন গরু কেনেন ভাই। আমরা পতিত ব্যবসায়িক ভাই, দীর্ঘদিন আমরা যতদিন বাঁচবো ইনশাল্লাহ আশা করি ততদিন ব্যবসা করেই যাবো ভাই। ওই জন্য আমরা সবসময় দর্শক ভাইয়ের সচেতন করে দিই, দর্শক ভাই যে যেখান থেকে গরু কেনেন আপনি অরিজিনাল খামারি দেখে গরু কেনেন ভাই। আমরা তো একদিনকার ব্যবসায়িক না ভাই, আল্লাহর রহমতে আমার এই ব্যবসার বয়স অনেক দিন ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।